আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামান নবী ওয়া আলা আলিহি সাহাবি আজমাইন। আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে নামাজ ও নামাজের ফজিলত। প্রথমত আমরা জানবো ফজরের নামাজ। ফজরের নামাজে কতটুকু ফজিলত বা ফজরের নামাজ আমরা ছেড়ে দিচ্ছি, জেনে হোক অজানা হোক ছেড়ে দিচ্ছি, আসলে আমাদের ফজরের নামাজ ছেড়ে দেওয়া উচিত কিনা?
যেই নামাজ জান্নাতের সার্টিফিকেট, ফজরের নামাজ ফজরের নামাজ না, ফজরের নামাজ জান্নাতের সার্টিফিকেট। কোরআন আল ফজরি কানা মাশহুদা, ফজরের নামাজ কিয়ামতের দিন সাক্ষী দিবে, কবরে সাক্ষী দিবে, সর্বক্ষেত্রে আগে যায় দাঁড়াবে, সিনা টান করা, আর বলবে যা হবে আমার উপরে হবে, পিছে যে দাঁড়ায় আছে ওর উপরে কিচ্ছু হবে না। ফেরেশতা জিজ্ঞাসা করবে, এরকম টান করে দাঁড়ায় রইছ আজাব সবার জন্য, তুমি কে? তো বলবো আমি ফজরের নামাজ। ফজরের নামাজ তো জান্নাতের সার্টিফিকেট, ওইটাই তো পড়া হয় না। সময়ের যদি দাম না হইতো তাহলে ফজরের দাম এত হতো না, আসরের দাম এত হতো না। আসরে সবচেয়ে বেশি ব্যস্ত থাকে মানুষ, হয়তো দোকান গুটানের সময় হয়, নাইলে বেচা বিক্রি একবারে পুরা টাপে ওঠে, ব্যস্ত থাকে। দুই সময় নামাজ, আর দুই সময়ই ফেরেশতা চেঞ্জ হয়।
দেখলেন তো ভিডিওটা। তাহলে আমাদের জীবনের ফজরের সালাত কতটা গুরুত্বপূর্ণ। আমরা সেই সালাত বাদ দিয়ে আরামের ঘুম ঘুমায় থাকি। আমাদেরকে আসলে এই ঘুম ঘুমানো উচিত কি না, না সালাত আদায় করা উচিত? বিবেক দিয়ে একটু ভাবুন যে আমরা এই ফজরের সময় কি শান্তি করেই না ঘুমাই, এই ঘু শান্তি কি চিরস্থায়ী কিনা?
সাহাবীদের যুগে মুসলমান কে ছিল? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে সে হলো মুসলমান, আর যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু ঘরে পড়ে সে মুনাফেক মুসলমান, আর যে নামাজ পড়ে না সে কাফের। মসজিদে যাওয়া হলো ইমানের লক্ষণ, আর বাড়ি পড়া হলো মুনাফেকির লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসকালুস সালাতি আলাল মুনাফিকিন আল আতামাতা ওয়াস সুবহ। মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন হলো ফজরের জামাতে আসা আর ইশার জামাতে আসা। রুকুতে যেয়ে ঠিক হওয়ার আগেই উঠে, উঠে আবার পুরো দাঁড়ানোর আগেই কোমর এই ফোন থাকতেই সেজদায় যায়, সেজদার থেকে এই নাইনটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট উঠে আবার সেজদা দেয়, নামাজ হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসওয়া উস-সারিকা আল্লাযী ইয়াসরিকু ফি সলাতিহি ফি রুকুইহি ওয়া সুজুদিহি। সবচেয়ে বড় চোর যে নিজের নামাজের রুকু সেজদা চুরি করে। রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান লা ইউতিম্মু রুকুআ ওয়ালা সুজুদাহু। রাসূল দেখেন একজন লোক নামাজ পড়ছে, রুকু সেজদা শান্তভাবে করছে না। তিনি বললেন লাউ মাতা হাযা আলা হাযা লামাতা আলা গায়রি মিল্লাতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি এই রকম নামাজ পড়ে মরে তা আমার উম্মত হয়ে মরতে পারবে না। নামাজের সবচেয়ে বড় জিনিস হলো রুকু সেজদা। আমাদের দেশে অনেকেই নামাজ পড়েন, ষাট বছর নামাজ পড়ছেন, কিন্তু নামাজ হচ্ছে না। কেন হচ্ছে না? রুকু এবং সেজদা ঠিক হচ্ছে না। রুকুতে যে যতক্ষণ থাকবেন, রুকুর থেকে উঠে প্রায় ততক্ষণ থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবীজির জীবনের শেষ ওসিয়ত, বারোই রবিউল আউয়াল সোমবার সকালবেলায় ফজরের নামাজের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, জামাতে যেতে পারেননি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে সাহাবীরা নামাজ পড়ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনের কাঁধে ভর দিয়ে দরজায় দাঁড়িয়ে পর্দাটা সরিয়ে দিলেন। নবীজি যখন দরজা খুললেন, মসজিদের সব মুসল্লি কিন্তু দেখতে পেল নবীজি দরজায় দাঁড়িয়েছেন কেবলার দিকে। তো সবাই খুশিতে কাদু ইয়াফতাতিনুনা ফিস সালাহ, মানে আনন্দে মনে হলো নামাজ ভেঙে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করলেন তোমরা নামাজ পড়ো, ওসিয়ত করলেন শেষ কথা। আর নামাজে যখন সাজদায় যাবে তখন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবে। ফাইন্নাহু কামিনুন আইস্তাজাবা লাকুম, সাজদার ভিতরে যে দোয়া করা হয় ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি।
আমরা সবাই হয়তো নামাজ আদায় করি, জামাতের সহিত নামাজ আদায় করি না। তাই আসুন আমরা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের, আর আমরা এই নামাজ ছেড়ে দিচ্ছি। আমাদের নামাজ ছাড়া ছেড়ে দেওয়াটা আদৌ ঠিক কিনা এই বিষয়ে আমরা একটা ভিডিও দেখে আসি। মিজানুর রহমান আজহারীর মুখ থেকে কথাগুলো শুনবো, সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবো।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসেব নেওয়া হবে নামাজের, সালাতের। সালাত চিনেন তো? কুরবানির গোশত খাওয়ার মাঝখানে যেটা খায় ওটা, হ্যাঁ, এটারে বাংলায় আমরা নামাজ বলি। কি বলি? নামাজ। বিশ্বনবী ইন্তেকাল করবেন, রুহু বের হয়ে যাচ্ছে, দুই তিনটা শব্দ বললেন, এর মধ্যে একটা ছিল সালাত। আর সালাত, উম্মতেরা নামাজ, নামাজ, নামাজ ছেড়ে দিও না। আমা মালাকাত ইমানুহুম। মানুষ ইন্তেকালের আগে শ্বাস বের হয়ে যাচ্ছে, রুহু চলে যাচ্ছে, ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে? সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায়, ঠিক কিনা কথা বলেন? বিশ্বনবী বলেছিলেন নামাজ। আবু লুলু কয়, ওমর তুমি সবার জন্য এত নরম, আমার জন্য গরম, তোমারে আমি বুঝাবো।
সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো, মাকবাদাতুহু ফি ওয়াসাতিহি, যে খঞ্জরের হ্যান্ডেল হচ্ছে মাঝখানে, দুই দিকে ধারালো ছুরি, এটারা ধার দেয় আর কয় ওমর তোরে আমি বুঝাবো, প্রতিদিন ধার দেয়। সাইয়েদনা ওমরে ফারুক মসজিদে নববীর ইমাম, ওয়াকানু ইউসাল্লুনা বিগালাস, তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তেন আউয়াল ওয়াক্তে। আমরা তো দেরি করে পড়ি, সুন্নাহ অনুযায়ী আগে আগে পড়া ভালো। আপনি মসজিদুল হারামে গেলে দেখবেন যে কত আগে ফজর পড়ে, ফজরের এক দেড় ঘন্টা পরে সূর্য ওঠে, ঠিক কি না? তো সে একবার ছদ্মবেশে ফজরের সময় প্রথম কাতারে যে হাজির, আসলে কিন্তু মাজুসি, সূর্যের পূজা করে, খঞ্জরটা নিয়ে এসে দাঁড়ালেন। ওমরে ফারুক ফজরের সময় ঢুকলেন, বললেন আকিমিস সালাহ, একামত দাও। একামত দেয়া হলো। ওমরে ফারুক আল্লাহু আকবার বলে অন্ধকারে ফজরের সালাত শুরু করলেন। প্রথম রাকাত যখন পড়ে ফেললেন, রুকুতে যাবে, ইন the mean time সে খঞ্জর বের করে ওমরে ফারুককে তিনটা স্টেবিং করেছে। একটা নাভিতে, নাভিতে মারার সাথে সাথে নাভিটা কেটে গেল, আর একটা এই পাশে পাজরে, আর একটা পেটের মাঝখানে, পেটও কেটে গেল। ওমরে ফারুক বেহুশ, বেহুশ ওমরে ফারুক। ওনার মুখে দুধ দেয়, দুধ ওই নাভি দিয়ে বের হয়ে যায়, নাভিজ দেয়, নাভিজ পেট দিয়ে বের হয়ে যায়। রাষ্ট্রীয় চিকিৎসকরা বুঝতে পারল উনি আর বাঁচবে না, বেহুশ, সবাই দাঁড়িয়ে আছে, কি হয় আমাদের আমিরুল মুমিনিনের? দশটি বছর তিনি অর্ধ পৃথিবীর শাসন করেছেন, উনার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত। হুশ ফেরার পরে ওমরে ফারুক বলেন, আমারে মারছে কে? আমার কি অবস্থা, বাঁচবো কিনা? আমার ছেলে আব্দুল্লাহ কোথায়, আব্দুর রহমান কোথায়, আমার বিবিরা কোথায়, কত সম্পদ আমার আছে, কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে, কিচ্ছু সে বলে না। হুশ ফেরার পরে ওমরে ফারুকের প্রথম প্রশ্নটা ছিল আসল্লান্নাস, আসল্লান্নাস, আমার দায়িত্বে, আমার নেতৃত্বে যে ফজরের একটা নামাজ শুরু হয়েছিল, এটা কি ঠিক মতো শেষ হয়েছিল? আসল্লান্নাস, মানুষরা নামাজটা পড়ছিল, এক রাকাতের দায়িত্ব পালন করতে পেরেছে, এরপর হুঁশ নাই, বাকি এক রাকাতের কি হয়েছে, মুসল্লিদের কি হয়েছে, সালাতটা ওয়াক্ত মতো হয়েছে কিনা? আসল্লান্নাস, এটা ছিল ওমরে ফারুকের প্রশ্ন। সুবহানাল্লাহ কইবেন না? তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই?